হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back another new unboxing video. Winter কালেকশনে আমাদের জর্ডান কালেকশন এবং Jordan one, Air Force one, running সব ধরনের প্রোডাক্ট আমাদের স্টক অ্যাভেলেবেল আসছে। সো অনেকগুলো প্রোডাক্ট দেখাইতে হবে, আপনারা ফুল ভিডিওটা কোনো স্কিপ না করে ভিডিওটা দেখবেন এবং সবচেয়ে মোস্ট বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট আজকে দেখাবো জর্ডান ফোরের। সো দেখেন বক্সটা খুবই প্রিমিয়াম থাকবে এবং যথাযথভাবে ওয়ান is to one গ্রেডের যে বক্সগুলো আসে দেখেন এগুলো কিন্তু অনেক স্ট্রং থাকবে। সো হাত দিয়ে পিটালেও এগুলা আপনার ফাটবে না, ভাঙবে না, বা বক্স প্রোডাক্টে চলে যায়। এবং প্রোডাক্টের নামগুলো আমি বলবো না, ভিডিওতে কিছু রেস্ট্রিকশন থাকে, মানে ফেসবুক থেকে বা ইউটিউব থেকে। এটা হচ্ছে বাস্কেটবল এডিশন জর্ডান ফোরের। সো দেখেন এটা ফুললি মেটেরিয়ালসটা লাগবে সুইট লেদারের উপরে, ওকে। এবং নিচে সোলটা থাকবে আপনার জেলি সোল, এগুলো ফাটবে না এবং ক্ষয় হবে না, এবং top notch leather quality. So দেখতেই পাচ্ছেন এখানে একটা লোগো আছে এবং ভিতরে প্যাটেন্ট অ্যান্ড আপনার নিচের ইনসোলে সবগুলো লোগো থাকবে অ্যান্ড নিচে সিলি করা থাকবে অ্যান্ড প্যাটার্নগুলো খুবই সফটলি থাকবে। সো দুইটা প্রোডাক্ট, এগুলো মোস্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং এগুলো সাইজগুলো অ্যাভেলেবেল আছে। আমি প্রাইসগুলো মেনশন করে দিব, আপনারা কাইন্ডলি প্রাইসগুলো শুনে অনলাইনে জাস্ট মেসেঞ্জারে আমাদের অর্ডার সাবমিট করবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, শু সাইজ দিয়ে জাস্ট ডেলিভারি চার্জটা অগ্রিম পে করবেন। এবং এটা প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। প্রাইসগুলো ভালোভাবে শুনবেন, প্রাইস আট হাজার পাঁচশো টাকা। তারপর একটা প্রোডাক্ট, এটা বক্সটা কিন্তু এরকমই থাকবে অফিসিয়ালিভাবে। এই প্রোডাক্টটা সবারই পরিচিত, আগে বক্সগুলো আসলে একটু অন্য টাইপের, বাট এবার অফিসিয়াল বক্সও আসছে। এই দেখেন কোয়ালিটি প্রোডাক্ট, জর্ডান ফোর, যাই হোক নামটা বললাম না। সো ডাঙ্কগুলো উঁচু থাকবে অ্যান্ড এটা সবচেয়ে ইউনিক হলো ওয়ান is to one গ্রেডের। এখানে দুইটা পার্ক থাকবে অ্যান্ড ভিতরে প্যাটার্নগুলো খুবই সফটলি থাকবে অ্যান্ড স্মুথলি থাকবে। দেখেন কোয়ালিটিফুল প্রোডাক্ট, এটা প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। সবচেয়ে ইউনিক একটা প্রোডাক্ট আসলো যেটা আমাদের আগে আসে না, আমামানিয়ারের। সো এটা বক্সটা একটু ইউনিক থাকবে, দেখেন এইভাবে আনবক্সিং করতে হবে। এর সাথে দুটা লেসেস আসছে, একটা লেসেসগুলো অফ হোয়াইট, এটা অফ হোয়াইট অ্যান্ড কোয়ালিটিফুল। একটা প্রোডাক্ট দিচ্ছে হোয়াইটের ভিতরে। সেগুলো লেসেসগুলো কোয়ালিটিফুল থাকবে, সচরাচর এগুলো বাংলাদেশে বা কোথাও পাওয়া যায় না ইম্পোর্টেড ছাড়া। এটা আমামানিয়ার জর্ডান ফোর অ্যান্ড ভিতরে প্যাটার্নটা যেরকম আমামানিয়ার ভিতরে সিলি করা থাকবে, প্যাটার্নটা এটা সিলি করা থাকবে। এই প্রোডাক্টগুলো অনেকদিন অনেকদিন লং লাস্টিং করবে, কারণ যারা দেশের বাইরে যেতে চাচ্ছেন বা দেশের বাইরে একবারে অরিজিনাল ফিল নিতে চাচ্ছেন বা দেশের ভিতরেই হোক, তারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন এবং যাদের প্রাইস বাজারে কোনো প্রবলেম থাকে না, তারা এই প্রোডাক্টগুলো তাদের জন্য বেস্ট হবে। এটা থাকবে সম্পূর্ণ ব্রাশ লেদারের উপরে। সো এটা থাকবে ফিনিশ লেদার, পিছনে এটা প্রিন্ট করা থাকবে, ব্র্যান্ডিং করা থাকবে। সো আমামানিয়ার প্রোডাক্টগুলো সবচেয়ে বেস্ট কোয়ালিটি হয় জর্ডান ওয়ান বা জর্ডান ফোর, যাই হোক সবগুলো বেস্ট কোয়ালিটি থাকে। এগুলোর সাইজ থাকবে উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত অ্যান্ড এটার প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা।
সো আপনারা যথাযথভাবে যতটুকু পরিমাণ চেষ্টা করুন আমাদের শপে এসে প্রোডাক্ট পারচেস করতে, কারণ শপে এসে প্রোডাক্ট পারচেস করলে সবচেয়ে বেস্ট হয়। সো এই একটা প্রোডাক্ট এটা হচ্ছে হোয়াইট গোল্ডের ভিতরে, দেখেন এটা খুবই বেস্ট কোয়ালিটি এবং এটা আমাদের আগেও ছিল মোস্ট সেলিং প্রোডাক্ট, আনা মাত্রই শেষ হয়ে গেছে, তারপর আবার রিস্টক করছি। সো এটা টপ নোচ লেদার কোয়ালিটি থাকবে অ্যান্ড এখানে মেটালটা খুবই ফিনিশিং থাকবে, খুব সুন্দর করে, ভিতরে প্যাটেন্ট অ্যান্ড নিচে শিলি করা, সবগুলো সুন্দর করা থাকবে। এখানে এয়ার জর্ডান প্রিন্ট করা থাকবে, শিলি করা। এটারও সাইজ সেমলি উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত আছে। সো এই প্রোডাক্টগুলোর জন্য যারা এতদিন ওয়েট করছিলেন তারা মিস করবে না। এটার প্রাইস থাকবে ছয় হাজার টাকা। একটা প্রোডাক্ট বক্সটা দেখেন, খুবই সুন্দর একটা বক্স, ওয়াও, কালার কম্বিনেশনটা জোস। দেখেন এটা হোয়াইট গ্রিন, এটা করবে গ্লেজি করবে, ফিনিশিংগুলো খুবই জোস। অ্যান্ড লেদার কোয়ালিটি হচ্ছে ক্রেক লেদার উপরে, ভিতরে প্যাটেন্ট। সচরাচর ওয়ান is to one গ্রেডের প্রোডাক্টগুলো আপনার লুক লাইক দেখলে বুঝতে পারবেন। অ্যান্ড এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে। এটা প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা। জর্ডান থ্রির ভিতরে দুটা কালার হয়ে আসছে এর ভিতরে, টপ নচ কোয়ালিটি প্রোডাক্ট, এটা দেখেন বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। সো এটা থাকবে জেলি সোলের ভিতরে, এগুলো ফাটবে না এবং ক্ষয় হবে না, এবং টপ নচ লেদার কোয়ালিটি। এটা একটু মানে একটু খাপ খাপ থাকবে, এই যেখানে কিছু লেদার ইউজ করা হয়েছে, ভিতরে প্যাটার্নটা খুবই সফটলি থাকবে। সো এই শীতের জন্য রেগুলার ইউজ, রাফ ইউজ বা ফ্যাশনেবল স্টাইলিশের জন্য এই প্রোডাক্টগুলো বেস্ট হয়। আপনারা সচরাচর জর্ডান থ্রি যারা লাভার আছেন তারা এই প্রোডাক্টগুলো আশা করি কোথাও পাবেন না। সাইজ উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ, প্রায় ছয় হাজার পাঁচশো। একটা কালার আছে, এগুলোর সাথে সম্পূর্ণ অফিসিয়াল বক্স সব কিছু পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা আমাদের আগেও ছিল, অলমোস্ট এক ইয়ার পরে আমরা স্টক করছি। এখানে মেটেরিয়ালস থাকবে ফেব্রিকের, বেলমেন্ট ফেব্রিকের, এটা থাকবে ক্রেক লেদারের উপরে। সো কালার কম্বিনেশনগুলো খুবই জোস। এখানে জর্ডানের এটা লোগোটা প্রিন্ট করা থাকবে। সো দেখতেই পাচ্ছেন গাইস, এগুলোর প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো, সাইজ উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। তো এগুলোর সাথে সাথে আরেকটা প্রোডাক্ট দেখা জর্ডান ফোরের, যেটা আসলে না বললেই নয়, এটা হচ্ছে ওই গ্রেডের প্রোডাক্ট, বাট এটা আপনার হাতে নিলে খুশি হয়ে যাবেন এই প্রাইসের ভিতরে এবং বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট। কালার কম্বিনেশনের জন্য এই প্রোডাক্টটা আমি এই প্রোডাক্টগুলোর সাথে দেখিয়ে দিচ্ছি। সেটা থাকবে ওই গ্রেডের প্রোডাক্ট, দেখেন এটা সাইজ অ্যাভেলেবেল আছে, এটা প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা।